হাই, abosorer kaje আজকের রেসিপি চিকেন কন্টিনেন্টাল রোল। কীভাবে রেস্টুরেন্টের খাবারটা সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই রান্নাঘরে চলে গেলাম, গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুগুলো পোস্ত আলু ভাজার মতো কাটা হয়েছে। এবার আলুটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা বাদাম। নেড়ে চেড়ে বাদামটাকে ভালো করে ভেজে নেব। বাদামের কালার চেঞ্জ হয়ে গেলে এবং বাদামের মুখগুলো ফেটে গেলে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দেবো চিকেনের কিমা। এখানে বোনলেস তিনশো গ্রাম চিকেনকে কিমা করে নেওয়া হয়েছে। এবার কিমাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। চিকেনের কিমাটা ভাজা হতে হতে অন্যদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একটা বাটিতে দিয়ে দেব ডিম। আমি এখানে চারটে ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। এবার চিকেন কিমাটা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম অল্প একটু কারি পাতা কুচি। আপনারা চাইলে এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো অল্প গরম মশলার গুঁড়ো, একটু চিনি, বাদাম আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ব্রেড ক্রামস। অল্প একটু ব্রেড ক্রামস দিয়ে দিলাম। এটা দেওয়ার জন্য পুরটা একটা সুন্দর টেস্ট আসে। একদম নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরটা রেডি হয়ে গেছে। একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে নেব। এই কর্নফ্লাওয়ার গোলাটা ডিমের মধ্যে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম আগে, তারপর ডিমের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় নিয়ে, একদম সুন্দর করে মিশিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে একটু ঘুরিয়ে নেব। ঠিক এইভাবে কড়াইয়ের চারপাশটা দিয়ে দিলাম। এবার ডিমের ব্যাটার একটা হাতার সাহায্যে দিয়ে তার উপর দিয়ে দেব বানিয়ে নেওয়া চিকেনের পুর। এবার দুদিক থেকে ঠিক পাটিসাপটা পিঠের মতো মুড়ে দেব। এবার সাবধানে তুলে নেব।
অল্প একটু তেল দিয়ে আবারও একটু ব্যাটার দিয়ে তার মধ্যে চিকেনের পুর দিয়ে দু সাইড থেকে মুড়ে দিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একই রকমভাবে অল্প তেল দিয়ে তার মধ্যে ডিমের ব্যাটার দিয়ে তার মধ্যে চিকেনের পুরটা মাঝখানে দিয়ে দুদিক থেকে মুড়ে দিচ্ছি। এবার একটা বাটিতে তিন চামচ ময়দা, তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা পাতলা হবে না, এই ব্যাটারের মধ্যে রোলগুলো ভাজা হবে ডুবিয়ে। এবার কড়াইতে সাদা তেল গরম করে বানিয়ে নেওয়া রোলগুলোকে ময়দা এবং কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নিয়ে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম, অল্প অল্প করে দিলাম, আমি প্রথমে দুটো দিলাম। এবার দু পিঠ উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। সুন্দর একটা সোনালি রং এলে তুলে নেব। একদম লাল হয়ে ডিপ কালার হবে না, একদম হালকা হালকা সোনালি কালার এলে তুলে নেব। ঠিক যে কালারটা আমি দেখাচ্ছি এরকম কালার এলে তুলে নিতে হবে। আবারও দুটো দিয়ে একই রকম প্রসেসে ভেজে তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি চিকেন কন্টিনেন্টাল রোল। রেস্টুরেন্টের স্বাদ এখন বাড়িতে বসেই পান। বাড়িতে সবার সাথে মজা করে বানিয়ে খাবারটা আপনারা পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।